আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি অবরাক আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লা সুবানার জন্য অতপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরুদ এবং বর্ষিত হোক সকলেই বলি সল্লা আলহি ওয়াসাল্লাম আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর এগারো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিয়ে করার আগেই আমাদের দুইটি বিষয় ঠিক করতে হবে তার প্রথমটি হচ্ছে নিয়ত যেমন শৈবুখারির এক নম্বর হাদিস উল্লেখ করা আছে ইন্নামা বিন নিয়া প্রত্যেকটি আমল নির্ভরশীল নিয়তের উপর অর্থাৎ নিয়ত অনুযায়ী প্রত্যেকটি আমলের ফলাফল দেওয়া হবে তো আপনাকে বিয়ে করার আগে প্রথমে নিয়ত করতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করছি আমি আমার রলজাহ স্থানকে হেফাজত করার জন্য বিয়ে করছি অর্থাৎ আমাদের নিয়ত প্রথমে ঠিক রাখতে হবে বিয়ের ক্ষেত্রে আর সৈ মুসলিমের একটি হাদিস এটা উল্লেখ করা আছে সৈয় মুসলিম আন্তর্জাতিক নাম্বার এক হাজার ছয় ইসলামিক ফাউন্ডেশন নাম্বার দু হাজার দুইশো এক এবং হাদিস একাডেমি নাম্বার দুই এই হাদিসটি শেষ অংশ উল্লেখ করা আছে যে প্রত্যেকটি অংশই হাদিসটি হচ্ছে মূলত কি যে প্রতিটি কাজই প্রতিটি ভালো কাজই সদকা এমন এমনকি নিজ স্ত্রীর সাথে যৌন মিলন করা এটা হচ্ছে চরণ আপনাদের স্ক্রিনে হাদিসটি দেখিয়ে দেখতে পাচ্ছেন পরিচিত ছিল সকল প্রকার সৎ কাজই সদকা নবী সাল সাল্লামের কিছু সংখ্যক তার কাছে এসে বললেন হে আলোর ধন সম্বদের মালিকরা তো সব সব নিয়ে নিচ্ছে কেননা আমরা যেভাবে নামাজ পড়ি তারাও সেভাবে সলাত আদায় করে আমরা যেভাবে সিয়াম পালন করি তারাও সেভাবে শিয়াম রোজা পালন করে কিন্তু তারা অতিরিক্ত সম্পদ দান করে সব লাভ করছে অথচ আমাদের পক্ষে তা সম্ভব হচ্ছে না তিনি সাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ তালা কি তোমাদেরকে এমন কিছু এমন অনেক কিছু দান করেননি যা সদকা করে তোমরা সব পেতে পারো তখন আল্লাহ রসুল বললেন আর তা হলো প্রত্যেক তসবিহ সুবহান আল্লাহ একটি সদাকা প্রত্যেক তাকবীর আল্লাহ আকবর একটি সদাকা প্রত্যেক তাহমিদ আলহামদুলিল্লাহ বলা একটি সদকা প্রত্যেক লা ইলাহা লাহ বলা একটি সদকা প্রত্যেক ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজ করতে দেখলে নিষেধ করা এবং বাধা দেওয়া একটি সদকা এমনকি তোমাদের শরীরের অংশে সদাকা রয়েছে অর্থাৎ আপন স্ত্রীর সাথে সহবাস করাও একটি সদাকা সাহাবিগণ বললেন হে আল্লাহ রসুল আমাদের কেউ তার কাম প্রবৃত্তিকে চরিতার্থ করবে বৈধ পথে আর এতেও কি তার সব হবে তিনি বললেন তোমরা বলো দেখি যদি তোমাদের কেউ হারাম পথে নিজের চাহিদা মেটাতো বা জিনা করতো তাহলে কি তার গুণা হতো না অনুরূপভাবে সে হালাল বা বৈধ পথে কামাচার করবে তাতে তার সব হবে মানে চিন্তা করুন আপনি আপনার নিজ স্ত্রীর সাথে সহবাস করবেন এতেও সৎকার সব হবে এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য তো প্রথমত আপনার নিয়তটা ঠিক রাখতে হবে যে আপনি কোন নিয়তে বিয়ে করতে যাচ্ছেন এই নিয়তটা আগে শুদ্ধ করতে হবে আর বিয়ে করার আগে শুধুমাত্র বিয়ে না প্রত্যেক গুরুত্বপূর্ণ ভালো কাজ সেটা কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করলে সেটা করার আগে ইস্তেখারা করা কারণ আল্লাহ রসুল সাল্লাম প্রত্যেক ভালো গুরুত্বপূর্ণ কাজ করার আগে ইস্তেখারা করার নির্দেশ দিয়েছেন এটা উল্লেখ করা হচ্ছে বুখারিতে হাদিস নম্বর এক হাজার একশো বাষট্টি জামিয়া তিরমিজি হাদিস নম্বর চারশো আশি সুনান আবুদাউদ্দ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আটত্রিশ মিসকাতুল মাসাবি হাদিস নম্বর এক হাজার তিনশো তেইশ এছাড়াও বিভিন্ন জায়গায় হাদিসটি উল্লেখ করা আছে হাদিসটি আমি আপনাদের পরসনাত শিকি জাবির থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে আল্লাহর নিকট ইস্তিখারা করার নিয়ম ও দোয়া এরকম শিখাতেন যেভাবে আমাদেরকে তিনি কোরআনের সূরা শিখাতেন তিনি বলতেন তোমাদের কোন লোক কোন কাজ করার সংকল্প করলে সে যেন ফরজ সালাত বা ফরজ নামাজ নয় এরকম সলাত ব্যতীত দুই রাকাত নফল সালাত আদায় করে অতঃপর নিম্নোক্ত দোয়াটি পড়ে আল্লাহুম্মা ইন্নী واستقدرك بقدرتك واسالك من فضلك العظيم فانك تقدر ولا اقدر وتعلم ولا اعلم وانت علام الغيوب اللهم ان كنت تعلم ان هذا الامر at this point mention the need خير لي في ديني ومعاشي وعاقبه امري فاقدره لي ويسره لي ثم بارك لي فيه

ফাজল চাই এজন্য তুমিই সকল কাজের শক্তি দাও আমি তোমার ইচ্ছা ব্যতীত কোনো কাজ করতে পারবো না তুমি সব কিছুই জানো আমি কিছুই জানি না সব গোপন কথা তোমার জানা হে আল্লাহ তুমি যদি ইচ্ছা করো এ কাজটি অর্থাৎ এই কথা বলার পর আমাদের এখানে আমরা যে কাজটি করতে যাচ্ছি অর্থাৎ বিয়ে আমি অমুক মেয়েকে বিয়ে করতে যাচ্ছি এখানে উদ্দেশ্য এখানে আমাদের সেটা উল্লেখ করে দিতে হবে আমার জন্য আমার দিনে দুনিয়ায় আমার জীবনে আমার পরকালে অথবা বলেছেন এই দুনিয়ায় ওই দুনিয়ার ভালো হবে তাহলে তা আমার জন্য ব্যবস্থা করে দাও আমার জন্য তা সহজ করে দাও তারপর আমার জন্য বরাক দান করো আর তুমি যদি এ কাজকে আমার জন্য আমার দিন আমার জীবন আমার পরকাল অথবা বলেছেন আমার ইহুকাল ও পরকাল ক্ষতিকর মনে করো তাহলে আমাকে তার থেকে আর তাকে আমার থেকে ফিরিয়ে রাখো আর আমার জন্য যা কল্যাণ কর তা করে দাও অতপরের সঙ্গে আমাকে রাজি করো তো এভাবে আমাদের ইস্তিখারা করতে হবে বিয়ে করার আগে বিয়ে করার আগে পাত্র সে নিজেও ইস্তিকারা করবে যে পাত্রী হবে সেও ইস্তেখারা করবে পাত্রর বাপ মা পাত্রর পিতা মাতা তারাও ইস্তেখারা করবে পাত্রীর পিতা মাতা তারাও ইস্তেখারা করবে সবাই মিলে ইস্তেখারা করে যদি এ বিয়েতে কল্যাণ থাকে তাহলে অবশ্যই আল্লাহ এটিকে সহজ করে দেবেন আর যদি এখানে কল্যাণ না থাকে তাহলে এ বিয়ে হবে না যেমন অধিকাংশ আমাদের সমাজে দেখা যায় বিয়ে ঠিক না বিয়ের পরে কিছুদিন পরে ডিভোর্স মানে আজীব ব্যাপার এর কারণ হচ্ছে বিয়ের আগে নিয়র ঠিক থাকে না হ্যাঁ বিভিন্ন কারণ থাকে আর কি অর্থাৎ আমাদের দুটি বিষয় মাথায় রাখতে হবে বিয়ের আগে আমাদের নিয়ত ঠিক রাখতে হবে এবং ইস্তি করতে হবে তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের বিবাহ সিরিজের আজকে এগারোটি এপিসোড কমপ্লিট হলো ইনশাল্লাহ পরবর্তীতে বিবাহ নিয়ে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন আজকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকু